Shakib বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে।
কলকাতার সুপারস্টাররা কেন শাকিবের মতো জনপ্রিয় নয়? বলা হয় ঢাকাই সিনেমা ইন্ডাস্ট্রি টিকিয়ে রেখেছেন Shakib Khan. বছরে এই নায়কের দুইটি সিনেমা মুক্তি পেলেই প্রেক্ষাগৃহে প্রাণ ফিরে পায় দর্শকরা। যে কারণে শাকিব খানের সিনেমা মুক্তি মানেই আলাদা উন্মাদনার সৃষ্টি। চলতি ঈদেও প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এ নায়কের তুফান সিনেমা। বাংলাদেশ ও কলকাতার তিনটি প্রযোজনা সংস্থা মিলে তৈরি করেছে এই ছবি। বিগ বাজেটের সিনেমা তুফান ইতিমধ্যেই রেকর্ড ভাঙছে, গড়ছে। প্রেক্ষাগৃহে দর্শকের মধ্যে উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। মতো অবস্থায় আবারও শাকিব খানকে নিয়ে মন্তব্য করেছেন টলিউড সিনেমার প্রযোজক রানা সরকার, যিনি এর আগে ঢাকাই চলচ্চিত্র শীর্ষ নায়ককে অভিনয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তবে এবার রানা স্বীকার করলেন টালিউড ইন্ডাস্ট্রিতে শাকিব খানের সিনেমা মানেই সুপারহিট। ফেসবুকে দেওয়া এক দীর্ঘ স্ট্যাটাসে শাকিব খানের ভক্তদের প্রশংসা করে ওপার বাংলার সুপারস্টারদের কাঠগড়ায় তুলেছেন ব্যোমকেশ সিনেমার এই প্রযোজক। স্ট্যাটাসের শুরুতে রানা সরকার বলেন, Shakib Khan অভিনেতা হিসেবে খুব ভালো এরকম না, কিন্তু তার প্রত্যেকটা সিনেমা সুপারহিট হয়। এমনকি ঈদের ছুটিতে শাকিব খানের একের বেশি সিনেমা রিলিজ হলেও সবকটা সুপারহিট হয়। গান সুপারহিট হয়, মিউজিক ভিডিও সুপারহিট হয়। এক কথায় শাকিব খানের জন্য পুরো বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির লাভের মুখ দেখে। এমন অবস্থা হয়েছে এখন কলকাতার প্রযোজকরাও ঢাকায় গিয়ে শাকিব খানের সিনেমা প্রযোজনা করে মুনাফা করার রাস্তা নিয়েছে, কিন্তু কলকাতার সুপারস্টারদের নিয়ে সিনেমা বানাতে পারছে না বা চাইছে না, কিন্তু কেন? কলকাতার সুপারস্টারদের দর্শকদের সমালোচনা করে এই প্রযোজক বলেন, বাংলাদেশের দর্শক মূলত শাকিব খানের ফ্যানরা বা ভক্তরা সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার জন্য পাগল। বাংলাদেশের দর্শকদের মধ্যে দক্ষিণ ভারতীয় সিনেমার দর্শকদের মতো পাগলামি দেখা যায়, শাহরুখ সালমানের ফ্যানদের মতো পাগলামি দেখতে পাওয়া যায়, কিন্তু আমি ঠিক বুঝি না আমাদের কলকাতার সুপারস্টারদের কথা। এত প্রচার, এত গালভরা ইন্টারভিউ, কিন্তু এতদিন পরেও কেন পশ্চিমবাংলার দর্শক মিনিমাম ব্যবসা দিতে ইচ্ছুক নয়? হলে সিনেমা দেখতে যাওয়া কোনো ইচ্ছে নেই, দর্শকের কোনো লয়ালিটি নেই প্রিয় সুপারস্টারদের প্রতি।